Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি সেঞ্চুরি জুয়েলার্স উত্তরা আমির কমপ্লেক্স। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ফাফা বালা, ব্রোঞ্জের চুড়ি, তারপরে বালার মধ্যে কালেকশনস দেখিয়ে দিব। এত সুন্দর সুন্দর ডিজাইন, যারা মানে ব্রোঞ্জের চুড়ি নিতে চাচ্ছেন বালার মধ্যে, তারা কিন্তু দেখতে পারেন। এই ভিডিওটা দেখলে কিন্তু অনেক কালেকশনস আপনারা দেখতে পারবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে একটা সুন্দর কালেকশনস দেখাবো। এই যে দেখেন, এটা দেখলে কি কেউ বিশ্বাস করবে যে এটা ব্রোঞ্জের উপরে? না ভাইয়া, এটাও কিন্তু ব্রোঞ্জের মধ্যে।
জি
দেখেন, মানে কি বলবো, একদম সলিড গোল্ডের মধ্যে ডিজাইনটা করা। একদম সলিড গোল্ডের মতো ডিজাইন করা। দেখেন এখানে এই যে ভিতরের শেপটা আপনারা দেখেন, এই যে দেখেন, এগুলো যারা একটু মুরব্বি আছে, যাদের শাশুড়ি আছে, মা আছে, তারা কিন্তু আপনারা দিতে পারেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একদম বেটার হবে, কিচ্ছু হবে না। না ভাইয়া, কালারটাও কিন্তু নষ্ট হবে না।
জি,
তো সলিড গোল্ডই কিন্তু, হ্যাঁ, ব্রোঞ্জের উপরে সলিড গোল্ড।
উপরে তো সলিড গোল্ড থাকে, এটার উপরে ব্রোঞ্জের উপরে সলিড গোল্ড, যার জন্য কালার নষ্ট হয় না। অনেকের ধারণা যে ব্রোঞ্জের উপরে গোল্ড এখন রিটার্ন আসে না, অবশ্যই রিটার্ন আসে বিধায় তো আমরা কাস্টমারকে 50% রিফান্ড করছি আমরা।
আচ্ছা ঠিক, হ্যাঁ সেটাই। এই যে দেখেন,
এটির ওয়েট আছে 4 আনা, এটির প্রাইস পড়বে 31,000 টাকা।
এটার ওয়েট হচ্ছে 4 আনা 31,000 টাকা।
31,000 টাকা পড়বে।
আপনারা এই ধরনের তো আমরা অনেক ডিজাইন পেয়ে যাব না?
যে কোনো সাইজ অনুযায়ী কাস্টমার যদি আমাদেরকে সাইজ বলে দেয়, সেক্ষেত্রে আমরা সাইজ না থাকলে আমরা মেক করে দিতে পারবো। এবং আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
কাস্টমার যারা নিচ্ছেন অনলাইন থেকে, তাদের সবাইকে অবশ্যই কোনো রকম ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আচ্ছা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিতে পারছেন, বা যে কোনো ডিজাইন দিলেও কিন্তু ভাইয়া কাস্টমাইজ করে দিতে পারবে।
মেক চেষ্টা করে দেখা যাবে যে যেটা দিলে যদি মেক করা সম্ভব হয় ব্রোঞ্জের উপরে, অবশ্যই করে দেওয়া যাবে।
হ্যাঁ, মেক। আচ্ছা,
এটির ওজন আছে 3 আনা।
আর এত ডিজাইন ভাইয়াদের এখানে আমার মনে হয় না যে আর কোনো ধরনের কাস্টমাইজের কোনো অপশন লাগবে আপনাদের, কারণ এত হিউজ পরিমাণে ডিজাইন আপনারা, হ্যাঁ মানে এই ডিজাইনগুলি কিন্তু আপনারা সাইজ ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, যদি কারো সাইজ না হয় সেক্ষেত্রে আমরা ওটা ছোটো বড় করে নিতে পারবে, জাস্ট আমাকে 4 দিন সময় দিতে হবে,
হ্যাঁ, 4 দিনের মধ্যে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে সম্পূর্ণ মেক করে দিতে পারবে। ঠিক আছে, খুব সুন্দর।
দিতে পারবো।
এটা কতটুকু 4 আনা?
এটা 3 আনা আছে, এটা মাত্র 3 আনার মধ্যে ফাঁপা বালা এটি।
3 আনার মধ্যে প্রাইসটা বলে দেই।
এটির প্রাইস পড়বে 23,000 টাকা।
আচ্ছা, 3 আনা ফাঁপা বালা 23,000 টাকা, খুব সুন্দর।
এই বালাটি আছে মাত্র 3.5 আনা আছে, মুখবালা,
তারপরে আমরা এই যে দেখ, এই যে এটা দেখেন আপুরা, মানে এটা কিন্তু এই যে মুখ সিস্টেম করা আছে, দুইটা বল দেখেন, মুখ বালা।
মুখবালা আছে। এটি 3.5 আনা ওজন আছে, 26,500 টাকা আসবে।
মানে কি বলবো, আমি প্রত্যেকটা চুড়ি দেখি আর আমার না মানে চোখে মানে নজর কাড়া ডিজাইন। আপনারা একদম কনফিউজ হয়ে যাবেন যে এগুলো কি ব্রোঞ্জের উপর না সলিড গোল্ডের। একদম ডিজাইনগুলো কিন্তু সলিড গোল্ডের মতোই করা।
সলিড গোল্ড, এগুলো সলিড গোল্ডের ডিজাইন দিয়েই করা এগুলো।
আর এটার ওয়েট হচ্ছে 3 আনা, খুব, এটা হচ্ছে 3.5 আনা।
3 আনা, 3.5 আনা, এটি 3.5 আনা, 26,500।
আচ্ছা, আপনারা 3 আনা 4 আনা বাজেটটা রাখলে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর
এই বালাটির ওয়েট আছে মাত্র 4 আনা, 31,000 টাকা পড়বে।
ব্রোঞ্জের চুড়িগুলো নিতে পারছেন, বালাগুলো নিতে পারবেন। এটার ওয়েট হচ্ছে 4 আনা।
4 আনা
প্রাইসটা বলে দিই আমরা ভাইয়া, 31,000 টাকা দিয়ে আমরা এটা নিতে পারছি।
31,000 টাকা।
খুব সুন্দর। এইটা দেখেন বকুল বালা, হ্যাঁ একদম ফেমাস একটা ডিজাইন।
এই বকুল বালাটি, এবং এর মাঝখানে কিন্তু ফোস্টিং করা আছে বকুল বালার মাঝখানে।
এই যে ফস্টিং করা, খুবই সুন্দর।
এটি 4 আনা ওজনে আছে, 31,000 টাকা এটা প্রাইস আসবে।
এটা হচ্ছে 31,000 টাকা দিয়ে আপনারা নিতে পারছেন, খুব সুন্দর। এটা কিন্তু অনেক ভাইরাল একটা চুড়ি, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
এই বালাটি দেখুন, এটি একদম খুবই অসম্ভব সুন্দর একটি বালা এটি।
তারপরে আমরা দেখব আরেকটা ডিজাইন। এই যে দেখেন, অনেক সুন্দর, কি বলবো, অসাধারণ।
এটির প্রাইস আসবে 31,000 টাকা, 4 আনা ওজনে আছে এটি,
আচ্ছা, এটা হচ্ছে 31,000 4 আনা ওয়েটের মধ্যে আছে।
4 আনা ওজনে আছে এটি।
এই যে দেখেন কত সুন্দর,
এই যে এটা হচ্ছে আমার দোকানে এখন যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার দোকানে হট একটি কালেকশন,
মানে প্রত্যেকটাই কিন্তু সুন্দর আর ইউনিক ডিজাইনে করা। এটা তো অনেক, এগুলো কিন্তু অনেকই পছন্দ করেছেন ফস্টিংয়ের মধ্যে।
ফস্টিংয়ের মধ্যে সম্পূর্ণ
যারা ফস্টিংটা পছন্দ করেন দেখতে পারেন ভাইয়াদের এখানে কিন্তু।
3 আনা, এটা মাত্র 3 আনা ওজনে আছে, 31,000 টাকা এটির প্রাইস আসবে মাত্র।
আচ্ছা, 3 আনা দিয়ে 31,000 টাকা দিয়ে আপনারা নিতে পারছেন, ফস্টিংয়ের মধ্যে আছে।
সরি, এটা 23,000 টাকা পড়বে এটা, সরি ভুল হয়েছে, 23,000 টাকা পড়বে 3 আনায়, 3 আনা।
23,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 23,000 টাকা 3 আনা, খুব সুন্দর, 23,000 টাকা। তারপরে আমরা দেখব আর একটা, দেখেন একদম চিকনের মধ্যে বালাটাই কিন্তু চিকন করে করা হয়েছে।
এইটি হচ্ছে চিকন নকশাবালা, চিকনের মধ্যে নকশাবালা। এটি এত চিকন নকশাবালা কিন্তু আগে আমার মনে হয় অন্য কারো কাছে পাবে এইভাবে।
মানে হ্যাঁ,
এটির প্রাইসটা পড়বে মাত্র 26,500 টাকা,
26,500 টাকা দিয়ে আপনি নিতে পারছেন, একদম চিকনের মধ্যে, খুব সুন্দর।
নিতে পারছেন।
আর ভাইয়াদের কাজগুলো কিন্তু একদম নিখুঁত করে করা, হ্যাঁ, ভালো কারিগর দিয়ে কিন্তু এগুলো মেক করা। তো আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারছেন এগুলো, হ্যাঁ, খুব সুন্দর।
এটি হচ্ছে 3 আনা ওজনের প্যাচবালা, মাত্র 23,000 টাকা পড়বে এটির প্রাইস।
এই যে দেখেন, এটা কিন্তু পেঁচানো সিস্টেম করা আছে 3 আনার মধ্যে, প্যাঁচ বালা, খুবই সুন্দর, মাত্র 23,000 টাকা।
প্যাচবালা মাত্র 23,000 টাকা পড়বে এটির প্রাইস।
এই যে দেখেন 23,000 টাকা দিয়ে।
এখানে এই আরেকটি বালা আছে আমাদের, এটা আমার দোকানে একটি অসম্ভব সুন্দর একটি কালেকশন, প্যাচ বালার মাঝখানে ফোস্টিং করা, প্যাঁচানো, প্যাচ করা এবং হচ্ছে আপনার ফোস্টিং করা এবং পলিশ দুটাই করাই আছে।
তারপরে আমরা দেখব আরেকটা, এটাও কিন্তু অনেক, এটা কিন্তু একটু বড়োর মধ্যে পেঁচানো না ভাইয়া? হ্যাঁ, প্যাচ করা, ফস্টিং করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে 3.5 আনা।
এটি 3.5 আনা ওজন আছে এই বালাটির, 3.5 আনা। এটির প্রাইস পড়বে হচ্ছে আপনার 26,500 টাকা পড়বে মাত্র।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 26,500 টাকা দিয়ে আপনি এটা কালেক্ট করতে পারছেন সেঞ্চুরি জুয়েলার্স থেকে। তারপরে আমরা দেখব আরেকটা,
এই বালাটিও আপনার 3.5 আনা ওজন আছে, 26,500 টাকা আসবে এটির প্রাইস।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 26,500 টাকা।
এই যে আছে আমাদের লিচু কাটা বালা বলে এটাকে, লিচু কাটা,
এই যে এটা হচ্ছে লিচু কাটা, হ্যাঁ, এত সুন্দর। আর এটার মধ্যে কিন্তু মুখ সিস্টেম করা আছে, এই যে মুখটা ছাড়াও, হ্যাঁ হ্যাঁ, বল ছাড়াও নিতে পারছেন, আর বাবার বল দিয়েও নিতে পারবেন, এরকম দুইটা করে।
মুখ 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 আছে, কেউ চাইলে মুখ ছাড়া নিতে পারবে, মুখ দিয়ে নিতে পারবে, সব রকমই দেওয়া যাবে, দিয়েও নিতে পারবেন। এটির প্রাইসটা এটা আছে 3.5 আনায় আছে, এটি 26,500 টাকা আসবে এটির প্রাইস।
এটা প্রাইস হচ্ছে 26,000 টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে?
এই আরেকটি মুখবালা আছে আমাদের, মাত্র 3 আনায় 23,000 টাকা পড়বে এটি,
এই যে এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে মুখবালা 23,500 টাকা না 23,000 টাকা আছে।
23,000 টাকা।
23,000 টাকা দিয়ে আপনি নিতে পারছেন। আমি কিন্তু দুইভাবেই দেখাচ্ছি। এই যে দেখেন,
এইটা হচ্ছে 4 আনার মধ্যে আছে বালাটি, এটির প্রাইস পড়বে হচ্ছে আপনার 31,000 টাকা।
4 আনার মধ্যে আছে 31,000 টাকা, 4 আনা 31,000 টাকা, খুব সুন্দর। তারপর আমরা একটু হেভির মধ্যে দেখব। এই যে
এটা মোটা বালাটি 3.5 আনার মধ্যে আছে, এটি 3.5 আনা, এটি প্রাইস পড়বে 26,500 টাকা।
এটা হচ্ছে মোটার মধ্যে আছে, হেভির মধ্যে 3.5 আনা, এটা হচ্ছে 26,500 টাকা, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা অনেক কালেকশন দেখিয়েছি, আমরা কিন্তু এখানে ক্লোজ করে দিব ভিডিওটা। আর ভাইয়াদের শোরুমটা হচ্ছে উত্তরাতে, উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে, দোকান নং হচ্ছে 16, ঠিক আছে। আর এখানে এই যে নাম্বার দেখছেন, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।